হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কথা বলবো বাংলাদেশের যে নতুন সিনেমাগুলো উন্মাদনা শুরু হয়েছে, সেই উন্মাদনা শেষ না হতে হতেই আবার দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদে মুক্তি পাবে যে সকল সিনেমা, সেই সকল সিনেমা নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়ালে, ফিল্ম ইন্ডাস্ট্রিয়ালে যে সিনেমাগুলো দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদে মুক্তি পাওয়ার অপেক্ষায় আছে, সেই সিনেমাগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তার মধ্যে সবথেকে যেটি বেশি আলোচনায় আছে সেটা হলো সুপারস্টার Shakib khan এবং রায়হান Rafi নতুন করে যে চুক্তিবদ্ধ হয়েছে নতুন সিনেমা Tandov, সেই Tandov আছে দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদে সবথেকে বিগ বাজেট এবং সবার দৌড়ে এগিয়ে আছে এই Tandov সিনেমা। Tandov সিনেমার শুটিং অলরেডি শুরু হয়ে গেছে এবং তাণ্ডবের ফার্স্ট লুক প্রকাশ হয়েছে, যেখানে Shakib khan এবং রায়হান Rafi নতুন করে যে সিনেমার ঘোষণা দিয়েছে সেটার আকাশচুম্বী দৌড়ঝাঁপে শুরু হয়ে গেছে। কারণ সিনেমাপ্রেমী যারা আছে, সাকিবিয়ান যারা আছে, তারা অলরেডি তাণ্ডবের অপেক্ষায় আছে। এবং এরপরে যে সিনেমাটা আছে সেটা হলো Insab. Insab সিনেমায় Shoriful raj Shoriful raj কিছুদিন বিরতির পরেও আবার নতুন করে এই দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদে যুক্ত হবে তার সিনেমা Insab. Insab নিয়ে পরে আরফিন শুভর নতুন একটি সিনেমা যেটা না না বললেই নয়, সেটা হলো Nilchokro. অনেকদিন গ্যাপের পরে তার এই Nilchokro সিনেমাও এবার ঈদে মানে কোরবানি ঈদে দৌড়ে আছে, কোরবানি ঈদে মুক্তি দেওয়ার অপেক্ষায় আছে Nilchokro আফরান শুভর। এরপরে Ador azad এবং Puja cherry র নতুন সিনেমা Togor. Togor অলরেডি টগরের শুটিং শুরু হয়ে গেছে এবং এটার Togor সিনেমার অলরেডি শুটিং শেষের দিকে। এই Togor সিনেমার পরিচালক নিজেও বলেছে যে এই সিনেমাটা কোরবানি ঈদে মুক্তির অপেক্ষায় আছে এবং সব কাজ যদি ঠিক মতো হয় তাহলে ঠিক মতো শেষ করতে পারে, তাহলে কোরবানি ঈদে Togor সিনেমা মুক্তি পাবে। এরপরে আছে Pinik. পিনিকে নতুন করে যুক্ত হয়েছে Ador azad এবং Bublly. Bublly এবং আদর আজাদের নতুন সিনেমা Pinik. পিনিকও দুই হাজার পঁচিশে কোরবানি ঈদে মুক্তির অপেক্ষায়। এরপর আছে Isha Madar. ঈশা মার্ডারও একটি ভালো একটি সিনেমা, ভালো একটি গল্প, সেটাও দুই হাজার পঁচিশের কুরবানি ঈদে মুক্তির অপেক্ষায় আছে। তো বাংলাদেশ বাংলাদেশের সিনেমা হলগুলো যেরকম ব্যবসা সফল সিনেমা পাচ্ছে, ঠিক এর মধ্যে সবথেকে বেশি আগ্রহ থাকবে Tandov, রায়হান Rafi এবং Shakib khan এর সিনেমা Tandov আগ্রহের অপেক্ষায় থাকবে সিনেমা মালিকরা, কারণ Shakib khan এবং রায়হান Rafi র নতুন যে গল্প, সেখানে ভিন্ন মাত্রা, একটি ভিন্ন গল্প যুক্ত হবে, সেই আশা ব্যক্ত করে আমি আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।